সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ফার বের করার নিয়ম বা ফর্মুলা। এটি হলো 3 কাঠা বা 5 কাঠার জন্য প্রযোজ্য। এমবিএ এর পূর্ণ অর্থ হলো maximum building area. MBA equal to land into FAR. Land হলো 5 কাঠা, আর 3 থেকে 5 কাঠার জন্য ফার হলো 3.5। তাহলে 5 ইন্টু 720 ইন্টু 3.5। এখানে আমরা জানি 1 কাঠা সমান সমান 720 স্কোয়ার ফিট। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 12,600 SFT. Maximum ground coverage MGC, MGC equal to 5 কাঠা ইন্টু 62.5%, 5 ইন্টু 720 ইন্টু 62.5%। এটাকে ক্যালকুলেশন করলে 2250 SFT. Number of floor NOF equal to MBA ভাগ MGC। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 5.6 floor. Total floor ground floor plus 5.6 floor, তাহলে 6.6 তলা, অর্থাৎ 5 কাঠা জমির জন্য 6.6 ফ্লোর, অর্থাৎ 6.5 তলা করা যাবে। কেউ যদি 7 তলা বা 8 তলা করতে চায়, তো সেই ক্ষেত্রে MBA এর মানকে 7 বা 8 দ্বারা ভাগ করলে MGC এর পরিমাণ কমে আসবে।